আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কোনো ফাইল শেয়ার করব না, কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে আপনারা অনেকেই আমার ইউটিউব চ্যানেলের ফাইলগুলো ডাউনলোড করতে চান। তো অনেকেই অনেক সমস্যা ফেস করেন, সঠিকভাবে ডাউনলোড করতে পারেন না। অনেক সময় দেখা যায় ফাইল সাপোর্ট করে না বা ফাইল ডাউনলোড করতে জানেন না বা ডাউনলোড করতে পারেন না, ওয়েবসাইটে ভিজিট করলে অনেক প্রবলেম দেখা যায়। তো আজকের ভিডিওতে কীভাবে ফাইল ডাউনলোড করতে হয়, কীভাবে ব্যবহার করতে হয়, কাস্টমাইজ করতে হয়, সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করবো। জানতে হলে আজকের ভিডিওটি পুরো কন্টিনিউ করতে থাকেন। দেখছেন Rahin's Review এবং আমি রাহিন আছি আপনাদের সঙ্গে। তো চলুন শুরু করা যাক। বাট তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত ডিজাইন টেক রিলেটেড ভিডিও আসে যা আপনার অনেক কাজে আসবে। তো দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। খুব দ্রুত দেখাবো, ভিডিওটি স্কিপ করবেন না। আচ্ছা, ধরুন আপনি এই ফাইলটি ডাউনলোড করতে চাচ্ছেন। আমি যে ইতিমধ্যে একটি ফাইল আপলোড করেছি ইপি তেরো বার্থ পোস্টার, এই ফাইলটি আমি ডাউনলোড করে দেখাবো, প্লাস কাস্টমাইজ করে দেখাবো সম্পূর্ণ প্রসেস। জাস্ট একটু খেয়াল রাখুন। আমি ভিডিওতে একটি টাচ করে দিলাম। আচ্ছা, ওকে, সো এখান থেকে আমি চলে যাব ভিডিও ডেসক্রিপশন বক্সে। ওকে, সো প্রথমে আমাদের কাজ হচ্ছে ভিডিও থেকে প্রপারলি ছয় সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করা। আমি এই ভিডিওটি সম্পূর্ণ দেখব, আপনারা আপনাদের মতো দেখে ছয় সংখ্যার পাসওয়ার্ডটি কালেক্ট করে নেবেন। সেটা দেখাতে যাচ্ছি না, কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। ওকে, সো আমি ছয় সংখ্যার পাসওয়ার্ডটি কালেক্ট করে আমি চলে যাচ্ছি ভিডিও ডেসক্রিপশন বক্স। ডেসক্রিপশন বক্সে চলে যাওয়ার পর এখান থেকে যদি একটু স্ক্রল করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে আমার সব ভিডিও নিচে দেওয়া আছে ফাইল ডাউনলোড লিঙ্ক। এই লিঙ্কে একটি টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর আপনাদেরকে একটি ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে যেখানে আমাদের ফাইল রাখা আছে এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা ফাইল ডাউনলোড করতে পারেন। ওকে, সো এখান থেকে আমি আমার ভিডিও থেকে সংগ্রহ করা ছয় সংখ্যার পাসওয়ার্ড এই বক্সে লিখে দিতে হবে। তারপর আমি এখান থেকে লিখে দিচ্ছি। আচ্ছা, আমি পাসওয়ার্ডটি লিখে দিয়েছি, আমি প্রাইভেসির জন্য পাসওয়ার্ডটি দেখালাম না। তারপর এখান থেকে সাবমিট যে বাটন দেখতে পাচ্ছেন এই সাবমিট বাটনে একটি টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর এই রকম লিঙ্ক চলে আসবে। আপনারা অনেকেই কী করেন, সরাসরি লিঙ্কের উপরে টাচ করে দেন। লিঙ্কের উপর টাচ করলে ফাইল ডাউনলোড হবে না বা হলেও অনেক প্রবলেম হবে। যারা ডাউনলোড করতে পারেন তারা পারবেন এবং যারা পারেন না তারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন না। তো আমি সাজেস্ট করব লিঙ্কে টাচ করবেন না। আচ্ছা, লিঙ্কে টাচ না করলে কি করবেন, এখানে যে লিঙ্কটি দেওয়া আছে এই লিঙ্কটি কপি করবেন। আচ্ছা, প্রথমে আমি লিঙ্কটি কপি করে নিচ্ছি। আচ্ছা, কপি করে নেওয়ার পর এখান থেকে চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের গুগল ক্রোম ব্রাউজারে এবং ব্রাউজারের সার্চ বক্সে আপনারা এই যে লিঙ্কটি কপি করেছেন সেই লিঙ্কটি সার্চ অপশনে পেস্ট করে দিবেন। আমি আমার সার্চ অপশনে এই লিঙ্কটি পেস্ট করে তারপর সার্চ করে দিয়েছি। সার্চ করে দেওয়ার পর সরাসরি আপনাদের সামনে ডাউনলোড পেজ চলে আসবে। দেখতে পাচ্ছেন ডাউনলোড পেজ চলে আসছে। আমি ডাউনলোড করে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন উপরে ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোড অপশনে একটি টাচ করে দিবেন। আচ্ছা, টাচ করে দেওয়ার পর এখান থেকে কিছুক্ষণ লোড নেবে, লোড নিয়ে এখান থেকে ডাউনলোড হতে শুরু করবে। আশা করবো কোনো প্রবলেম হবে না। দেখতে পাচ্ছেন আমার ফাইলটি ডাউনলোড ইতিমধ্যে হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে কীভাবে ডাউন ডাউনলোড করা ফাইলটি খুঁজে পাবো এবং ব্যবহার করব। দেখাচ্ছি। আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের মাই ফাইল যে অপশান আছে, যেখানে ডিভাইসের অপশন থাকে, মেমোরি কার্ড এবং ডিভাইস থাকে, ওই মাই ফাইলে চলে যাবেন, মানে ইন্টারনাল স্টোরেজে, অথবা আপনারা যদি ডাউনলোড ফোল্ডারে ক্লিক করেন আপনারা ইতিমধ্যে যে ফাইলটি ডাউনলোড করেছেন সেই ফাইলটি এখানে পাবেন। আচ্ছা, আমি যে প্রসেসে দেখাচ্ছি ওই প্রসেসে যদি ডাউনলোড করেন তাহলে এখানে পাবেন, অন্যথায় পাবেন না। অন্য অন্যথায় যদি ডাউনলোড করেন তাহলে অন্যান্য ফোল্ডারে চলে যাবে, সেক্ষেত্রে খুঁজেও পাবেন না। তো এখানে ডাউনলোড হয়ে যাওয়ার পর এখান থেকে এটি এইভাবে চেপে রেখে এখান থেকে মুভ করবেন, মুভ করে একটি ফোল্ডারে রাখবেন বা ইন্টারনাল স্টোরেজে রাখতে পারেন। সে আপনি যখন পিক্সেল ল্যাব থেকে ওপেন করবেন যাতে খুঁজে পান সেজন্য আপনি এখান থেকে এটি মুভ করে ইন্টারনাল স্টোরেজে রাখতে পারেন। এখানে ডিফল্ট অবস্থায় রাখতে পারেন, কোনো প্রকার ফোল্ডারে রাখার প্রয়োজন নেই, জাস্ট এটা খুঁজে পেলেই হবে। এই ফাইলের নাম হচ্ছে এপিসোড তেরো বার্থ পোস্টার। আচ্ছা, আমি এখানে এটি মুভ করে দিচ্ছি। এখন আমাদের কাজ হচ্ছে পিক্সেল ল্যাব অ্যাপ থেকে এটি ওপেন করা। কীভাবে ওপেন করে কাস্টমাইজ করতে হয়, মানে ব্যবহার করতে হয়, আপনারা অনেকেই, আমি একটু দেখাই। আচ্ছা, এখানে গেলাম, তারপর এখান থেকে আমি ইতিমধ্যে যে ইপি তেরো বার্থ পোস্টারের ফাইলটি রেখেছি এটি একটু আপনাদেরকে দেখাই। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন অনেকেই সরাসরি এই ফাইলের উপর ক্লিক করে দেন, তারপরে এটি মানে ওপেন সেইটে ক্লিক করেন, তারপরে এটি ওপেন হয় না, বিভিন্ন প্রবলেম হয়। আপনারা কখনোই সরাসরি ফাইলের উপর ক্লিক করবেন না, কারণ এটা কোনো ইমেজ বা ভিডিও ফাইল নয়, এটি সরাসরি ওপেন হবে না। এটি ওপেন করতে হলে পিক্সেল ল্যাব অ্যাপের ভেতর থেকে গিয়ে ওপেন করতে হবে। এজন্য আপনারা প্লে স্টোর থেকে পিক্সেল ল্যাব অ্যাপটি ইনস্টল করবেন, চলে যাবেন প্লে স্টোরে, তারপর এখান থেকে আপনারা সার্চ অপশনে টাইপ করবেন পিক্সেল ল্যাব। সার্চ অপশনে এখান থেকে Pixel Lab P I X E double L E B. আপনাদের সুবিধার্থে আমি এটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে চাইলে অ্যাপটি সহজে মানে ইনস্টল করে নিতে পারেন। আচ্ছা, ইনস্টল হয়ে গেলে খুব সিম্পলি অ্যাপটি ওপেন করবেন। চাইলে প্রিমিয়াম ভার্সন ব্যবহার করতে পারেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে চাইলে প্রিমিয়াম ভার্সন ব্যবহার করতে পারেন। আমি এই অ্যাপের প্রিমিয়াম ভার্সনটি ব্যবহার করতেছি, আপনারা যদি এই ভার্সন ব্যবহার করতে চান আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাবেন, সেখান থেকে এটি নিতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আচ্ছা, এটি আমি ওপেন করলাম। যেহেতু এটি আগে থেকে ওপেন করা আছে, আমি দেখাবো আমি কিভাবে পিক্সেল ল্যাবে ফাইল ওপেন করি সেই প্রসেসটাই দেখাবো। এখানে নতুন ফাইল ইনপুট করার জন্য আপনারা এখান থেকে উপরের দিকে থ্রি ডট আইকনে একটি টাচ করে দিবেন। আচ্ছা, তারপর এখান থেকে নিচের দিকে ডিফল্ট অপশনটি, সরি নিচের দিকে দেখতে পাচ্ছেন open dot P L P file, এই অপশনে একটি টাচ করে দিবেন। তারপর এখান থেকে আপনাদের কাজ হচ্ছে ইতিমধ্যে আমরা যে ফাইলটি ডাউনলোড করেছি সেই ফাইলটি এখানে ইনপুট করা। এর জন্য উপরের দিকে ডট পিএলপি যে অপশন দেখতে পাচ্ছেন এই অপশনে একটি টাচ করে দিবেন। তারপর এখান থেকে আপনারা যেহেতু এখানে ইতিমধ্যে ডাউনলোড ফোল্ডার সিলেক্ট করা আছে, আমরা যেহেতু ডাউনলোড ফোল্ডারে রাখিনি, আমরা মুভ করে ইন্টারনাল স্টোরেজে রেখে দিয়েছি, সেক্ষেত্রে উপরের দিকে এখান থেকে তীর তীরের মতো আইকনে টাচ করব এবং এখান থেকে আবারও টাচ করব। এবার নিচের দিকে চলে যাব যেখানে আমরা এই ফাইলটি ডাউনলোড করে মুভ করে রেখেছিলাম। আচ্ছা, এখান থেকে যদি একটু নিচের দিকে যাই দেখতে পাচ্ছেন এখান থেকে ইপি থার্টিন বার্থ পোস্টার এখানে দেখতে পাচ্ছেন। এই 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 ফাইলটি এখান থেকে আমি আমরা টাচ করে দিব এবং ওপেন অ্যান্ড অ্যাডে টাচ করে দিব। টাচ করলে এই ফাইলটি আমাদের পিক্সেল ল্যাবের মধ্যে ওপেন হয়ে যাবে। যদি একটু ব্যাক করি, দেখতে পাচ্ছেন এখানে এই প্রসেসটি অবলম্বন করে আপনারা আপনাদের ডাউনলোড করা পিএলপি ফাইল পিক্সেল ল্যাব অ্যাপের মধ্যে ওপেন করতে পারেন। তারপর আর কি লেয়ারে টাচ করলে সম্পূর্ণ টুলস এডিটেবল আছে, এখান থেকে এডিট করে কাস্টমাইজ করতে পারবেন। এই প্রসেসটা অনেকেই পারেন না, ডাউনলোড করতে পারেন না, কাস্টমাইজ করতে পারেন না, অনেক প্রবলেম ফেস করেন। আমি আশা করব এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন কীভাবে ডাউনলোড থেকে কাস্টমাইজ মানে পিক্সেল অ্যাপে ওপেন সম্পূর্ণ প্রসেস আপনারা আশা করব বুঝতে পেরেছেন। তো ভিডিওটি এই পর্যন্ত রেখে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তবে লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন এবং এইরকম নতুন নতুন ভিডিও পেতে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন হয়ে অ্যাডমিনের ইনবক্স করলে সমাধান পেয়ে যাবেন।